শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে ছাদে গেছিলাম কাপড় মিলতে, আর কাপড় মিলতে দেখে গিয়ে দেখি আজকে বেশ ভালো মতো রোদ দিয়েছে জানো তো। তো তাই আর কি একটুখানি ভিডিও করলাম ছাদে। আর তারপর এই তো ঠাকুর ঘরটা এখন পরিষ্কার করে নিয়ে এসে মুছে টুছে নিয়ে যেয়ে বাসন ধুয়ে আর ফুল কয়েকটা তুলে নিয়ে এই যে চলে এসেছি ছাদে ঠাকুর পুজো করার জন্য। শিবলিঙ্গ তো বাড়িতে থাকলেই প্রথমে হচ্ছে শিবলিঙ্গতে কিন্তু জল দিতেই হয়। তো সর্বপ্রথম আমি হচ্ছে প্রথমেই শিবলিঙ্গতে জল একটু দিয়ে নিই, ফুল তারপর দিয়ে তারপর ঠাকুরের ফটোগুলো তো মুছে নিয়েছি। আর এখন এই তো পুজোটা সেরে নিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা বেশ ভালো লাগবে। আর পুজো দিয়ে এসে এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর ওর পাশে হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু ধনে পাতা ছিল, ধনে পাতাটাও কুচিয়ে নিয়েছি। শুভ তো গেছে হচ্ছে টিউশন, তো ও তো মুড়ি খাবে না, যে কারণে আজকে একটু পেঁয়াজ দিয়ে বেসন বড়াটা বানাচ্ছি। আর পেঁয়াজ দিয়ে কিন্তু বেসন বড়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে জল দিয়ে একটু গুলে নিয়ে ওদিকে কড়াটা বসিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। তো এই যে বড়াটা এখন দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি যাতে করে ঝাল ঝাল একটু হয়। তো এদিকে এটা হতে থাক, ততক্ষণে এই যে ভাতের চালটা দিয়ে নিয়েছি আর একবার নেড়ে দিলাম। এটা এখন ফুটতে থাকুক। এদিকে আমার বেসন বড়াটাও রেডি। তো চলো একটুখানি হচ্ছে মেয়ের জন্য রেখে দিই। স্কুল থেকে এসে বলবে মা কী দিয়ে মুড়ি খেয়েছো, আর যেই শুনবে কিনা বেসন বড়া দিয়ে খেয়েছি অমনি বলবে আমার জন্য রাখলেন না, সেই জন্য ওর জন্য একটু রেখে দিলাম, ও যেহেতু পেঁয়াজ দেওয়া খায়। তো আজকে শশা টশা কিচ্ছু নেই, তো ওই কারণে ওই যে শুধু ওই বড়াটা দিয়ে মুড়িটা খেয়ে নিলাম। তো বেশ ভালোই লাগে কিন্তু গরম গরম বেসন বড়াটা দিয়ে মুড়ি খেতে। আর এদিকে দেখো এখন হচ্ছে সবজিপাতি বানাতে বসেছি, ওইদিকে একটু মুসুরির ডালও বসিয়ে দিয়েছি, আর ডালটা বসানোর পর সবজি বানাতে বসেছি। আর আজকে সকালবেলা এই যে দেখছো লাউটা, তো পাশের বাড়িতে ওদের লাউ গাছ হয়েছে, তো ওরা হচ্ছে দিয়েছে অর্ধেকটা মতো দিয়েছে, একদম গাছের টাটকা লাউ, বেশ বড় হয়েছে কিন্তু লাউটা। আর কি বলতো, এই অর্ধেকটা দিয়েছে ঠিকই, তবে এটা আমার দুদিন হয়ে যাবে, কারণ কেউ তো খেতে চায় না লাউয়ের তরকারি, আমি আর ওর বাবা দুজনে খাবো। মেয়ে হয়তো অল্প স্বল্প আলুগুলো বেছে বেছে তাও নিতে পারে, তবে ছেলে তো একেবারে মানে দিয়েছে যখন তখনই বলছে যে মানে নাক চিমড়াচ্ছে আর কি। যাই হোক, ও তো এইসবের ধারে কাছে আসবে না একদম একদম মানে দেখলেই ওর গায়ে জ্বর চলে আসে। তো ওর জন্য হচ্ছে একটু ডালে কয়েকটা আলু দিয়ে দিলাম, আলু মাখাই করে দেবো, আর আলাদা করে কী তরকারি করবো বলো। তো যাই হোক, এই যে লাউ আলুর তরকারি করবো, তবে কিছু তো তেমন নেই, ছোলার ডালও নেই, ছোলার ডাল একটু ভিজতে দেবো। ছোলা ভেজা রয়েছে, তবে ছোলা ভেজাটা দিয়ে আমার খুব একটা ভালো লাগে না, ছোলার ডালটা দিয়ে করলে বেশ ভালো হয়। তো এদিকে ডালটা হয়ে গেছে, ডালের সাথে কয়েকটা আলু দিয়েছিলাম মাখার জন্য, তো এটা পরে করে মেখে দেবো ছেলের জন্য। আর এই যে ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এখন ডালটাকে ছনকে নেবো। আর একটা মাত্র কাল্লা ছিল, তো কাল্লাটা একটাই মাত্র ছিল, তো একটু বেশি করে পেঁয়াজ দিয়ে শুধুমাত্র দুজনের মতোই এই যে অল্প একটু ভাজা করে দিলাম। পরে করে ছেলের জন্য কয়েকটা পাঁপড় ভেজে দেবো, ওর আবার কিছু একটা ভাজা না হলে ওরও ভালো লাগবে না, আর কেমন জানি দিতেও লাগে, তো সে কারণে ওর জন্য পাঁপড় ভেজে দেবো। তো এই যে ভাজাটা হয়ে গেল, এখন এই যে লাউয়ের তরকারিটাই বসিয়েছি। তো মশলা কষিয়ে দিয়ে দিয়েছি। আসলে তোমাদের সাথে আজকে বেশি রান্নাটা শেয়ার করছি না এই কারণে, কারণ বরের আবার ডিউটি রয়েছে, তো ডিউটি এখন এই বিসিপটা যেহেতু আছে তো তাড়াহুড়ো থাকে রান্নাতে। আর লাউয়ের তরকারিতে কিন্তু একটুখানি চুস্তা দিয়ে করলে বা চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়, তবে কোনোটায় আনার মতো কারোর সময়ও নেই, আর কে বা আনবে, আর তাড়াহুড়োও রয়েছে, ওগুলো আনলে আবার সেই সময় অনেকটা সময় লেগে যাবে ধুতে। তবে চিংড়ি মাছ দিয়ে বা চুস্তা দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে। তো এতেও কিছু খারাপ লাগছিল না, কারণ টাটকা যেহেতু লাউটা। আর তারপর দেখো রান্না বান্না কমপ্লিট করে এখনও যদিও রান্নাঘরটা গোছাইনি, এদিকে বরকে আর মেয়েকে দুজনকে খেতে দিয়ে দিয়েছি। আর মেয়ে এই যে খেতে খেতে বলছে মা দেখো এটা কি, ওর না ওই যে কুয়াশা দাঁতগুলো রয়েছে, তো কুয়াশা দাঁতগুলো না পোকা লেগে যায় ছোটো থেকেই, একবার অনেক দাঁতে পোকা লেগে গেছিলো, সেগুলো ভেঙেছিলো। তবে এখন খেতে বসে নিয়ে একটা ওই যে কুয়াশা দাঁতগুলোই মানে চার চার ভাগে যেমন ভাগ থাকে সেরকম লাগে, তো তো একটা মানে ভেঙে গেছে আর কি, ভাত খেতে খেতে ভেঙে গেছে। দিয়ে বললাম তাহলে দাঁতই বটে, দিয়ে বললাম বাইরে ফেলে এসে কুলকুচি করে আসতে তারপর খেতে। তো যাই হোক ওইদিকে খাচ্ছে। আর এই যে বক্সটা দেখছো, এটা আজকে ভাই দিয়ে গেল, এটা হচ্ছে আমার মেজো বোন দিয়েছে আমার মেয়েকে গিফট। মানে মেজো বোন দিয়েছে বলতে ভাইফোঁটাতে এবছর পায়নি, তবে ছোটো বোনের মেয়ে তো পেয়েছিল ভাইফোঁটা, তো ছোটো বোনের মেয়েকে যেহেতু দিয়েছে তাই আমার মেয়েকেও দিয়েছে, কারণ তখন আবার পরে করে ওরটা দেখবে, তখন ভাববে যে মাসি আমাকে দেয়নি কেন। তো ভাইফোঁটা পায়নি, তবুও ভাইফোঁটার গিফট পাঠিয়ে দিয়েছে মাসি। আর তার সাথে দেখছি ভেতরে আবার এগুলোও ভরা রয়েছে, পরে করে বোনকে জিজ্ঞেস করেছিলাম তো বললো না বক্সের সাথে ওগুলো ছিল আর কি। তো বেশ সুন্দর বক্সটা, যেদিন নিতে গেছিলো সেদিন পাইনি, অর্ডার দিয়েছিল, তো আসলে অনেক রকম ছিল তো, তো বললো যে বা এই বারবি ডলটাই নেবে, তাই আর কি দোকান থেকে যখন নিয়ে এসেছে তারপর আর কি বোন গিয়ে নিয়ে এসেছে। তো দেখো বেশ সুন্দর, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এরকম বক্স, মানে এখন নানা রকমের জিনিসপত্র উঠছে তো। যাই হোক ওদিকে ওরা তো ভাত খাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বরকে টিফিনটা দিয়ে দিলাম, রেডি করে দিলাম, তো এখন বেরোবে ডিউটিতে। তো এদিকে ততক্ষণ আমি ভাবলাম গ্যাসটা এখন মুছে নিই, ততক্ষণে পরে তাড়াতাড়ি করে কাজগুলো আর কি সারতে পারলেই হয়েছে রান্নাঘর কাজগুলো, কারণ এদিকে দেখছি মেঘ মানে রেডি হচ্ছে আর কি। তো কয়েকদিন থেকে তো বৃষ্টি পড়ছে, তবে সকাল দিক করে একটুখানি মানে রোদ দিয়েছিল বলে কাপড় চোপড়গুলো শোকাতে পারলো। তবে একবার করে তাকিয়ে তাকিয়ে দেখছি যে এই বুঝি বৃষ্টি নামলো বলে। তো এদিকে হচ্ছে গ্যাসটা মোছার পর জলখাবার খাওয়া বাসন যেটুকু ছিল সবটা হচ্ছে ধুয়ে মেজে নিয়েছি, মানে অনেকটা মতো বাসন মাজা ধোয়া হয়ে গেছে।
বাকি রয়েছে শুধু এই যে কুকার, কড়াই আর মেয়ে টিফিনটা বের করলো এখন। তো এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটুখানি হচ্ছে বসবো। আজকে এখন দেখো আড়াইটা মতো বাজে, তা যে এখন আমি খেতে বসেছি সবার শেষে। সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, কারণ হচ্ছে যে ছেলের আজকে না রেজাল্ট ছিল। তো রেজাল্ট বলতে ফোনের মাধ্যমেই অনলাইনে মানে দেখা হলো। তো মোটামুটি সবগুলো না ভালো নাম্বারই পেয়েছে, শুধু একটা বিষয়ে একটুখানি খারাপ হয়েছে, যেটা হচ্ছে কোশ্চেনটা একটু কঠিনই এসেছিলো বলছিল। যাই হোক, কিছু তো করার নেই, আর রেজাল্ট স্কুল থেকে পরে দেবে। তো এই যে সবশেষে আমি খাচ্ছি, কারণ আমার খিদে পেয়েছিল না, যে কারণে কি আমি একটু লেটে খেলাম। আর তারপর এই যে ছাদে কাপড় চোপড় বললাম নিয়ে নিই, বাসন টাসন ধুয়ে পরে আসলাম, কারণ এখন একটুখানি ঘরে যেয়ে রেস্ট করবো। আর জানি না কোন সময় বৃষ্টি নেমে আবার কাপড় চোপড় ভিজে যাবে সব, যেটুকু শুকিয়েছে। তাই ভাবলাম সবটা নিয়ে গিয়ে হচ্ছে একটুখানি নিশ্চিন্তে একটুখানি আধ ঘন্টা হোক এক ঘন্টা হোক রেস্ট করব। কারণ এই তো একটুখানি রেস্ট করতে করতে আবার মেয়েকে রেডি করতে হয় টিউশনের জন্য। আর এখন এই যে মেয়ে যাচ্ছে হচ্ছে টিউশন, তো শুভই যাচ্ছে ওকে পৌঁছাতে। আর মেয়ে দেখো ওই যে দূরে গিয়ে আমাকে টাটা দিচ্ছে, ওইখান পর্যন্ত যাবে। তারপর হচ্ছে স্কুল যাওয়ার সময়ও টিউশন যাওয়ার সময়ও অত দূর গিয়ে মনে পড়বে যে মাকে টাটা করে দিই। তো চলো এখন একটুখানি আবার একটুখানি ওই যে ফোন টোন দেখবো, ঘুম আর হয় না দুপুরবেলাতে, মানে ঘুম আসলেও ঘুমাই না গো, কারণ এই যে যাওয়া আসার ব্যাপার রয়েছে। আর এখন এই তো ঘরের বিকালের যে সমস্ত কাজগুলো থাকে তো সেগুলো এখন করে নিচ্ছি। তো এক ঝুড়ি বাসন ছিল এদিক ওদিক, সে বাসনগুলো সমস্তটা গুছিয়ে নিয়েছি। গোছানোর পর এদিকে হচ্ছে ঘরটাকে বললাম ঝাড় দিয়ে নিই। আর এখন যাব হচ্ছে তিথিকে টিউশন থেকে আনতে। তো এখন যেহেতু তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তা তিথিকে আনতে আনতে না সন্ধ্যাটা বেশ ভালোই হয়ে যায়। তবে শুভর ওই যে টিউশন রয়েছে, ও আবার টিউশনের জন্য রেডি হবে, মানে আমাকে যেতে হবে আবার চটপট আসতে হবে, কারণ না হলে আবার শুভর সময় হয়ে যাবে। তো এই আর কি। তো এখন এই যে রেডি হয়ে গেলাম। তো প্রত্যেক দিন তো কুর্তি পরে যায়, তবে আজকে ভীষণ ইচ্ছা করলো যে একটু শাড়ি পরি। তো অনেক দিন হলো ছাপা শাড়িগুলো পরা হয় না, ছাপা শাড়িগুলো রয়েছে পরা হয় না ঘরে, তো তখন নাইটি পরা হয় যেহেতু। একটা সময় ছিল যখন নাইটি চুড়িদার এসবগুলো না বাড়িতে অ্যালাউ ছিল না, যখন জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম তখন। তবে এখন এই তো মানে শাড়ি আর পরা হয় না, এখন ওই নাইটি চুড়িদারেই মানে পরা হয় বাড়িতে বেশি। আর টুকটাক কোথাও গেলেও কিন্তু কুর্তিগুলোই পরা হয়, মানে ছাপা শাড়িগুলো আর পরা হয় না। সিল্কগুলো যদিও বিয়েবাড়ি কোথাও পুজো পাশাতে পরা হয়। তো যাই হোক, আজকে খুব ভীষণ ইচ্ছা করলো তাই পরলাম। তো চলো এখন রেডি সেডি হয়ে আর যাই হচ্ছে মেয়েকে আনতে। তো শুভ এখন রেডি হবে, আমি যতক্ষণে আসবো তারপর ও টিউশন বেরোবে আর কি। তো চলো আসি এখন মেয়েকে নিয়ে, এসে আবার ঝটপটি আমাকে সন্ধে দিতে হবে। আর দোকান থেকে বেশ কয়েকটা জিনিসও আনার ছিল, তো এই যে কয়েকটা জিনিস আনার ছিল তো সেগুলোই এখন নিয়ে এসেছি। আর সাথে ওই যে যে বডি অয়েল তেলটা রয়েছে তো সেটাও শেষ হয়ে গেছে, দুদিন হলো, তো ওটাও হচ্ছে নিয়ে আসলাম। আর শুভ এখন হচ্ছে টিউশন বেরিয়ে গেছে, এসে হচ্ছে সবার প্রথমে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দেওয়ার পর এই যে জিনিসগুলো গুছিয়ে রাখলাম, মানে বের করলাম আর কি। তো এই পাস্তাটা আগের অল্প একটু ছিল, তো আজকে যেহেতু একটু বৃষ্টি হালকা হালকা মেঘ মেঘ রয়েছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না কিছু একটু খেতে ইচ্ছা করে সন্ধ্যাবেলা করে, মনে হয় যে কিছু একটু ঝাল ঝাল কোনো কিছু হলে ভালো হয়, চপ ভাজা এসবগুলো। তো পাস্তাটা অল্প একটু ছিল, তো সে কারণে আর একটু নিয়ে আসলাম দোকান থেকে। নিয়ে এসে ওটাকে হচ্ছে গরম জলে ফুটিয়ে ঠান্ডা জলে ভালো মতো ধুয়ে রেখে দিলাম। আর রেখে দিলাম, এখন পরে বানাবো ওটা একটু, কারণ শুভ টিউশন গেছে, যতক্ষণে আসবে, কিন্তু তার আগে বললাম রুটিটা করে নিই। এখন যদিও সন্ধ্যাবেলা খাওয়ার মতো সময়ও হয়নি, এই তো একটু আগে সন্ধ্যা দিলাম। তো রুটিগুলো বেশি করছি না, কয়েকটায় গুনে গুনে রুটি করছি, কারণ আজকাল আবার আমার মেয়ে সকালবেলাতে আর চা দিয়ে রুটি খাচ্ছে না। আগে তো খেত, কিন্তু এখন কয়েকদিন থেকে খাচ্ছে না, দিয়ে রুটিগুলো কী হচ্ছে থেকে যাচ্ছে। তো কেউ না কেউ অবশ্যই খেয়ে নেয়, না খাওয়া হয় না। আর ফেলতে তো মায়া লাগে বলো, এক একটা রুটি দোকানে কিনতে গেলে হয়তো পাঁচ টাকা করে এক একটা রুটির দাম, তার সাথে আমি এত কষ্ট করে বানাবো রুটিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর যদি নষ্ট হয় সেগুলো কি ভালো লাগে? তো যে কারণে হচ্ছে একদম গুনে গুনে করছি, কিন্তু তারপরেও দু একটা এবার কার যে যার যেদিন ইচ্ছা, কোনো দিন কেউ হয়তো দুটো খেলো, কোনো দিন হয়তো তিনটে খেলো, খাওয়ার তো কোনো ঠিক নেই, কিন্তু যে করবে তারই দোষ, তাই হচ্ছে ব্যাপার, বুঝলে। তো চলো একটার পর একটা এই যে রুটিগুলো এখন করে নিই। আর রুটিগুলো করা শেষ হতেই হচ্ছে মেজো বোন ফোন করেছিল, দিয়ে মেজো বোনের সাথে কথা বলতে বলতে বেশ অনেকক্ষণ কথা হলো। কথা বলতে বলতে এদিকে পাস্তাটা বানিয়ে নিয়েছি, এদিকে ফোনও মানে কথাও বলা হচ্ছে, এদিকে আমার কাজটাও হয়ে গেল। তো দেখো পাস্তাটা বানানোর জন্য তো বাড়িতে তেমন কিছু সবজিপাতি কিছুই ছিল না, তো শুধুমাত্র পেঁয়াজ দিয়ে বানালাম। একটু বেশি করে পেঁয়াজ ভাজা ভাজা করলাম, তার সাথে হচ্ছে পাস্তা মশলা দিয়েছি, আর হচ্ছে নুন হলুদ, ব্যাস এইটুকুই। তো তেল দিয়ে ভালো মতো ভেজে নিয়ে আর উপর থেকে এই যে মেয়েকে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, শসাও নেই, আর এই যে সসটা তো মেয়েকে দিয়ে দিলাম, ও খাচ্ছে। আর শুভ এখনও টিউশন থেকে আসেনি, তাই ওরটা রেখে দিলাম, পরে করে ওকে একটু গরম করে দিয়ে দেবো। তো এখন এই যে মা মেয়েতে মিলে এখানে বসে বসে বললাম খেয়ে নিই। এদিকে মেয়েকে এই যে জিজ্ঞেস করছি কেমন হয়েছে। সত্যি কথা বলতে কিন্তু পেঁয়াজ দিয়ে বানিয়েছিলাম ঠিকই, কিন্তু পাস্তাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তো চলো খেয়ে নিই। আর খাওয়ার পরে হচ্ছে অনেকগুলো বাসনও হয়ে গেছিলো, তো সেগুলো হচ্ছে ধুলাম, ধুতে ধুতে তারপর শুভ আসলো। দিয়ে শুভকেও পাস্তাটা গরম করে দিয়ে দিলাম একটু। আর সয়াবিন রাতের জন্য একটু বানাতে হচ্ছে, কারণ তরকারিটা অল্প একটু রয়েছে, আমার হয়তো হয়ে যেত, কিন্তু আমার ছেলে তো ওই তরকারি দিয়ে খাবে না। তাই এই যে এক প্যাকেট সোয়াবিন নিয়ে এসে সোয়াবিনটা এখন কষা করে বানিয়ে দিচ্ছি, ওই যে ম্যাগি মশলা আর টমেটো সস দিয়ে আর নুন হলুদ দিলাম, ব্যাস এই দিয়ে আর কি এরকম কষা কষা মতো করে দিচ্ছি, যেটা আমার ছেলের ভীষণ ফেভারিট। তো শুভকেই বলছিলাম যে তুই বানিয়ে নে, কারণ ওর আবার ও আবার নিজের মনের মতো বানায়, ওটাই ওর ভালো লাগে। তো যাই হোক বললো না মা তুমি বানিয়ে দাও, টিউশন থেকে আসলো তো যে কারণে। তো এখন হচ্ছে বানিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন রাত্রের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, তো এখন আমরা খেয়ে নিচ্ছি আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু যদি দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমিও এগিয়ে যেতে পারি। তো চলো আজকের মতো আসি, টাটা।